ওই যে আমি ওই জগৎপুর, মানে আমার শাহিন বলছে যে জগৎপুর হয়ে আসলে মাহফিল পাবেন কাছে, আর পলাশবাড়ি বাজার হলে একটু ঘুরে আসতে হবে। তো মুই করছি কি, পলাশবাড়ি বাজার যাবে, কইছি তুই পলাশবাড়ি বাজার দাঁড়া হ, খাড়া হ, মুই পলাশবাড়ি আউছি। আমি পলাশবাড়ি বাজার দিয়ে রাস্তা তুমি চিন না, কোন এলাকার ঢুকেছি, ঢোকার পরে চ্যাংড়াগুলো মুখ দিয়ে কয়, হুজুর আসছেন? ওই চ্যাংড়ার বাবু ভিড় কষে, ভাই ভালো আছেন? ওই চ্যাংড়াও ফির মুখ কষে, খালি ভাই ভালো আছে? আমি হারে মুই কোন জ্বালাত পড়লু রে, তোর বাবু মুখ ভাই কষে, তুই যে কষিস রে। ইল্লে মহব্বত, কথা কোন ঠিক না? তখন আমি বললাম যে এ মুই সবা বাড়ি যাম কোন দিকে রে? কত পাকা পাকা। কি কষে? কথা কষে না, এ কথা কষে না রে, কি মুই কষি কোন দিকে যাম রে? পাকা পাকা। আমার মুই মোর ড্রাইভারে কোথায় বুঝলু রে শালা, পাকা পাকা। মানে ওই ওই লোকটা বুঝাইছে যে পাকা ধরি যান, পাকা পাকা গেলেই সবা বাড়ি চলে যাবে। মোর কথাটা মুখস্থ হয়ে গেছে, পাকা পাকা। যাই হোক, আমি বিরলে আসাতে আপনারা খুশি না বেজার? জোরা বলেন। খুশি। এই খুশি আল্লাহ যেন জান্নাত পর্যন্ত আমাদেরকে এক এবং নেক হিসাবে থাকার তৌফিক দান করে।